মানসিকতা পরিবর্তনের শক্তি, একজন ভিক্ষুকের অসাধারণ রূপান্তরের কাহিনী। জীবনে সফলতার জন্য প্রয়োজন হয় সঠিক মানসিকতা এবং দৃষ্টিভঙ্গি। আজকের এই নিবন্ধে আমরা এমনই একটি অনুপ্রেরণাদায়ক কাহিনী নিয়ে আলোচনা করব, যা প্রমাণ করে যে মানসিকতা পরিবর্তনের মাধ্যমে কিভাবে জীবনের সম্পূর্ণ গতিপথ বদলে দেওয়া যায়। এই কাহিনীটি একজন রেলওয়ে স্টেশনের ভিক্ষুকের, যিনি শুধুমাত্র তার চিন্তাভাবনা পরিবর্তন করে একজন সফল ব্যবসায়ী হয়ে উঠেছিলেন। প্রাথমিক পরিস্থিতি, রেলওয়ে স্টেশনের ভিক্ষুক। কোনো এক শহরের রেলওয়ে স্টেশনে এক ভিক্ষুক বাস করত। প্রতিদিন সে সেখানে আসা যাওয়াকারী যাত্রীদের কাছ থেকে ভিক্ষা চেয়ে নিজের পেট ভরাত। দিনের পর দিন, মাসের পর মাস এভাবেই তার জীবন কেটে যাচ্ছিল। সে নিজেকে একজন অসহায় ভিক্ষুক হিসেবেই দেখত এবং এই পরিচয়েই সন্তুষ্ট থাকত। তার কোনো স্বপ্ন ছিল না, কোনো উচ্চাকাঙ্ক্ষা ছিল না। জীবনের একমাত্র উদ্দেশ্য ছিল কোনোরকমে দিন গুজরান করা। এই ভিক্ষুকের জীবনে প্রতিদিনের রুটিন ছিল একই রকম। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সে স্টেশনের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে যাত্রীদের কাছ থেকে ভিক্ষা চাইত। কখনো কিছু পেত, কখনো খালি হাতে ফিরত। কিন্তু এই অনিশ্চিত জীবনযাত্রাই তার কাছে স্বাভাবিক মনে হতো। সে কখনো ভাবত না যে তার জীবনে কোনো পরিবর্তন আনা সম্ভব। প্রথম মোড, একজন ব্যবসায়ীর সাথে সাক্ষাৎ। একদিন যখন সে ভিক্ষা চাইছিল, তখন তার নজরে পড়ল একজন স্যুটবুট পরা লম্বা ব্যক্তি। দেখতেই বোঝা যাচ্ছিল যে তিনি একজন সম্পন্ন মানুষ। ভিক্ষুক ভাবল, এই ব্যক্তির কাছ থেকে নিশ্চয়ই ভালো পরিমাণ টাকা পাওয়া যাবে। সে সেই ব্যক্তির কাছে গিয়ে ভিক্ষা চাই, কিন্তু সেই ব্যবসায়ী তাকে অন্য সবার মতো করে ভিক্ষা দিলেন না, বরং তিনি একটি প্রশ্ন করলেন যা ভিক্ষুকের জীবনের গতিপথ পরিবর্তন করে দিল। তিনি বললেন, তুমি সবসময় শুধু চেয়েই থাক, কখনো কি কাউকে কিছু দাও? এই সাধারণ প্রশ্নটি ভিক্ষুকের মনে গভীর প্রভাব ফেলল। ভিক্ষুক উত্তর দিল, স্যার, আমি তো একজন ভিক্ষুক, আমি সবসময় মানুষের কাছ থেকে চাই। আমার এত সামর্থ্য কোথায় যে কাউকে কিছু দিতে পারি? জীবনের মূলনীতি, লেনদেনের নিয়ম। ব্যবসায়ী তখন জীবনের একটি গুরুত্বপূর্ণ নীতি ব্যাখ্যা করলেন। তিনি বললেন, যখন তুমি কাউকে কিছু দিতে পারো না, তখন তোমার চাওয়ারও কোনো অধিকার নেই। আমি একজন ব্যবসায়ী এবং আমি লেনদেনে বিশ্বাস করি। যদি তোমার কাছে আমাকে দেওয়ার মতো কিছু থাকে, তবেই আমি তোমাকে বিনিময়ে কিছু দিতে পারি। এই কথা বলে ব্যবসায়ী ট্রেনে উঠে চলে গেলেন। কিন্তু তার কথাগুলো ভিক্ষুকের হৃদয়ে গেঁথে গেল। এই মুহূর্তে ভিক্ষুক বুঝতে পারল যে জীবনে পাওয়ার জন্য দেওয়াও জরুরি, শুধুমাত্র একতরফা চাওয়া কোনো সমাধান নয়। ব্যবসায়ীর এই কথাগুলো ভিক্ষুকের মনে একটি বিপ্লব আনল। সে অনুভব করল যে তার জীবনযাত্রার পদ্ধতিতে কিছু ভুল আছে। তার কাছে দেওয়ার মতো কিছু নেই বলেই হয়তো মানুষ তাকে সেভাবে সাহায্য করে না। কিন্তু প্রশ্ন হল, একজন ভিক্ষুক হিসেবে সে কি দিতে পারে? চিন্তাভাবনার পরিবর্তন এবং নতুন সমাধানের খোঁজ। এই প্রশ্নের উত্তর খুঁজতে ভিক্ষুক দুই দিন ধরে গভীরভাবে চিন্তা করল। সে বুঝতে পারছিল যে তার জীবনে পরিবর্তন আনতে হবে, কিন্তু কিভাবে তা করবে সে জানত না। তার কাছে টাকা নেই, সম্পদ নেই, দক্ষতা নেই, তাহলে সে কি দিতে পারে? তৃতীয় দিনে যখন সে স্টেশনের কাছে বসেছিল, তখন তার নজরে পড়ল কিছু সুন্দর ফুল যা স্টেশনের আশপাশের গাছে ফুটেছিল। হঠাৎ তার মাথায় একটি চমৎকার আইডিয়া এল। সে ভাবল, কেননা আমি মানুষদের ভিক্ষার বিনিময়ে এই ফুলগুলো দিই। এই চিন্তাটি তার কাছে খুবই যুক্তিযুক্ত মনে হল। ফুল প্রকৃতির উপহার, এগুলো সবার জন্য উন্মুক্ত, আর মানুষ ফুল পছন্দ করে। তাছাড়া ফুল দিয়ে কোনো খরচ হয় না। সে সিদ্ধান্ত নিল যে এখন থেকে যে কেউ তাকে ভিক্ষা দেবে, তার বিনিময়ে সে সেই ব্যক্তিকে কিছু ফুল দেবে। নতুন কৌশলের প্রযোগ এবং প্রাথমিক সাফল্য। পরদিন থেকে ভিক্ষুক তার নতুন পদ্ধতি প্রযোগ করতে শুরু করল। সকালে সে স্টেশনের আশপাশ থেকে সুন্দর ফুল সংগ্রহ করত এবং তারপর ট্রেনে ভিক্ষা চাইতে যেত। যখনই কেউ তাকে টাকা দিত, সে বিনিময়ে তাদের কয়েকটি ফুল দিত। এই পরিবর্তনের ফলাফল ছিল অবিশ্বাস্য। মানুষজন ফুল পেয়ে খুশি হতো এবং তাদের আচরণও ভিক্ষুকের প্রতি পরিবর্তিত হতে শুরু করল। আগে যেখানে মানুষ তাকে এড়িয়ে চলত বা অনীহার সাথে কিছু টাকা দিত, সেখানে এখন তারা আগ্রহের সাথে তার কাছ থেকে ফুল কিনত। কয়েকদিনের মধ্যেই ভিক্ষুক লক্ষ্য করল যে তার আয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। আগে যেখানে সেদিনে মাত্র কয়েক টাকা পেত, এখন সে দৈনিক অনেক বেশি টাকা পাচ্ছিল। মানুষজন তার দেওয়া ফুলের জন্য কৃতজ্ঞ ছিল এবং তারা খুশি মনে তাকে টাকা দিচ্ছিল। চ্যালেঞ্জ এবং সীমাবদ্ধতার মুখোমুখি। তবে শীঘ্রই ভিক্ষুক একটি নতুন চ্যালেঞ্জের সম্মুখীন হল। প্রতিদিন স্টেশনের আশপাশের সব ফুল তুলে নিয়ে আসত, কিন্তু সেগুলো শেষ হয়ে গেলে আর তার কাছে দেওয়ার মতো কিছু থাকত না। ফুল শেষ হয়ে গেলে মানুষজনও তাকে আর টাকা দিত না। এই পরিস্থিতি তাকে বুঝিয়ে দিল যে শুধুমাত্র প্রাকৃতিক ফুলের উপর নির্ভর করে তার ব্যবসা টেকসই নয়। এই সীমাবদ্ধতা সত্ত্বেও ভিক্ষুক তার নতুন পদ্ধতি অব্যাহত রাখল। সে বুঝতে পারছিল যে তার জীবনে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছে। এখন সে শুধু একজন ভিক্ষুক ছিল না, বরং একজন সেবাদানকারী। মানুষজন তার কাছ থেকে শুধু দয়ার বসে নয়, বরং একটি পণ্যের বিনিময়ে টাকা দিচ্ছিল। দ্বিতীয় মোড, আত্মোপলব্ধির মুহূর্ত। কয়েক সপ্তাহ পর আবার সেই লম্বা ব্যবসায়ের দেখা পেল ভিক্ষুক। এবার সে খুশি মনে সেই ব্যবসায়ীর কাছে গিয়ে বলল, আজ আমার কাছে আপনাকে দেওয়ার জন্য কিছু ফুল আছে, আপনি আমাকে ভিক্ষা দিন, বিনিময়ে আমি আপনাকে কিছু ফুল দেব। ব্যবসায়ী তাকে কিছু টাকা দিলেন এবং বিনিময়ে কিছু ফুল নিলেন। তারপর তিনি একটি কথা বললেন যা ভিক্ষুকের জীবনে আরেকটি বিপ্লব আনল। তিনি বললেন, বাহ, দারুণ ব্যাপার, আজ তুমিও আমার মতো একজন ব্যবসায়ী হয়ে গেছ। এই কথাগুলো ভিক্ষুকের হৃদয়ে গভীর প্রভাব ফেলল। তিনি ট্রেন থেকে নেমে উৎসাহিত হয়ে আকাশের দিকে তাকিয়ে জোরে চিৎকার করে বললেন, আমি কোনো ভিক্ষুক নই, আমি একজন ব্যবসায়ী, আমিও ধনী হতে পারি। এই মুহূর্তে ভিক্ষুক বুঝতে পারল যে তার পরিচয় পরিবর্তিত হয়েছে। সে আর নিজেকে একজন অসহায় ভিক্ষুক হিসেবে দেখছিল না, বরং সে নিজেকে একজন ছোট ব্যবসায়ী হিসেবে দেখতে শুরু করল। এই পরিচয় পরিবর্তন তার মানসিকতায় একটি আমূল পরিবর্তন এনে দিল, জীবনের সম্পূর্ণ রূপান্তর। সেই দিন থেকে ভিক্ষুক আর কখনো স্টেশনে দেখা গেল না। মানুষজন ভাবল হয়তো সে পাগল হয়ে গেছে অথবা কোথাও চলে গেছে, কিন্তু বাস্তবে সে তার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত নিয়েছিল। সে বুঝতে পেরেছিল যে তার হাতে সাফল্যের চাবি এসে গেছে। ভিক্ষুক এখন নিজেকে একজন ফুলের ব্যবসায়ী হিসেবে দেখতে শুরু করল। তার কাছে যে সামান্য টাকা জমা হয়েছিল, সে সেই টাকা দিয়ে আরও বেশি ফুল কিনল। এবার সে শুধুমাত্র প্রাকৃতিক ফুলের উপর নির্ভর না করে বাজার থেকে ফুল কিনে তার ব্যবসা সম্প্রসারিত করল। তার নতুন দৃষ্টিভঙ্গি এবং ব্যবসায়িক মানসিকতা তাকে দ্রুত সাফল্যের দিকে এগিয়ে নিয়ে গেল। সে বুঝতে পারল যে মানুষজন আসলে তার কাছ থেকে ভিক্ষা নিচ্ছিল না, বরং তারা তার ফুল কিনছিল, এবং যেহেতু সে খুব সাশ্রয়ী মূল্যে ফুল বিক্রি করছিল, তাই মানুষজন খুশি মনে তার কাছ থেকে ফুল কিনছিল। ছয় মাস পরের পুনর্মিলন। ছয় মাস পর সেই একই স্টেশনে দুজন স্যুটবুট পরা ব্যক্তি ভ্রমণ করছিলেন। তারা একে অপরকে দেখে হাত মিলালেন। তাদের মধ্যে একজন অন্যজনকে জিজ্ঞাসা করলেন, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? দ্বিতীয় ব্যক্তি বললেন, না, আমার মনে হয় আমরা প্রথমবার দেখা করছি। প্রথম ব্যক্তি মুস্কুরে বললেন, না, আমরা প্রথমবার নয়, বরং তৃতীয়বার দেখা করছি। আমি সেই ভিক্ষুক যাকে আপনি প্রথম সাক্ষাতে জীবনে কি করা উচিত তা বলেছিলেন এবং দ্বিতীয় সাক্ষাতে বলেছিলেন যে আমি আসলে কে। দ্বিতীয় ব্যক্তি অবাক হয়ে বললেন, ওহো, মনে পড়েছে, তুমি সেই ভিক্ষুক যাকে আমি একবার ভিক্ষা দিতে অস্বীকার করেছিলাম এবং পরে তোমার কাছ থেকে ফুল কিনেছিলাম। কিন্তু আজ তুমি এই স্যুটবুট পরে কোথায় যাচ্ছ এবং এখন কি করছ? সাফল্যের গল্প এবং কৃতজ্ঞতা। প্রাক্তন ভিক্ষুক, যিনি এখন একজন সফল ব্যবসায়ী, বললেন, হ্যাঁ, আমি সেই ভিক্ষুক, কিন্তু আজ আমি ফুলের একজন বড় ব্যবসায়ী। আমি এই ব্যবসার কাজেই অন্য শহরে যাচ্ছি। তিনি আরও বললেন, আপনি আমাকে প্রথম সাক্ষাতে প্রকৃতির সেই নিয়ম বাতলে দিয়েছিলেন, যে অনুযায়ী আমরা তখনই কিছু পাই যখন আমরা কিছু দিই। লেনদেনের এই নিয়ম সত্যিই কাজ করে, যা আমি খুব ভালোভাবে অনুভব করেছি। কিন্তু আমি নিজেকে সবসময় একজন ভিক্ষুক হিসেবেই ভাবতাম। এর চেয়ে উপরে উঠে আমি কখনো ভাবিনি। যখন আপনার সাথে আমার দ্বিতীয় সাক্ষাৎ হয়, তখন আপনি আমাকে বললেন যে আমি একজন ব্যবসায়ী হয়ে গেছি। তখন আমি বুঝতে পারলাম যে আমি আসলে একজন ভিক্ষুক নই, বরং একজন ব্যবসায়ী। আমি বুঝে গেলাম যে মানুষজন আমাকে এত টাকা কেন দিচ্ছিল। তারা আমাকে ভিক্ষা দিচ্ছিল না, বরং ফুলের দাম পরিশোধ করছিল। সবাই আমার ফুল কিনছিল কারণ এত সস্তায় ফুল তারা আর কোথায় পেত। মানুষের চোখে আমি একজন ছোট ব্যবসায়ী ছিলাম, কিন্তু নিজের চোখে আমি একজন ভিক্ষুকই ছিলাম। আপনার বলার পর আমি বুঝতে পারলাম যে আমি একজন ছোট ব্যবসায়ী। ট্রেনে ফুল বিক্রি করে যে টাকা জমা করেছিলাম, সেই টাকা দিয়ে আরও বেশি ফুল কিনলাম এবং ফুলের ব্যবসায়ী হয়ে গেলাম। এখানকার মানুষরা ফুল খুব পছন্দ করে এবং তাদের এই পছন্দই আমাকে আজ ফুলের একটি বড় ব্যবসায়ী বানিয়েছে। কাহিনীর গভীর শিক্ষা এবং জীবন দর্শন। এই অনুপ্রেরণাদায়ক কাহিনী থেকে আমরা জীবনের অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা নিতে পারি। প্রথমত, এটি আমাদের শেখায় যে সাফল্যের জন্য শুধুমাত্র কঠোর পরিশ্রম যথেষ্ট নয়, বরং সঠিক মানসিকতা এবং দৃষ্টিভঙ্গিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাহিনীর ব্যবসায়ী গিভ অ্যান্ড টেক বা দাও এবং নাওয়ের নিয়মটি খুব ভালোভাবে জানতেন। বিশ্বের সকল বড় ব্যবসায়ী এই জীবনযাত্রার নিয়ম ব্যবহার করেই সফল হয়েছেন। এই সূত্রটি তিনি ভিক্ষুকেও বলেছিলেন। ভিক্ষুক এই প্রাকৃতিক নিয়মকে গ্রহণ করেছিল এবং এর প্রভাব তার জীবনে স্পষ্টভাবে দেখা যেতে শুরু করল। মানসিকতার শক্তি এবং আত্মপরিচয়ের গুরুত্ব। এই কাহিনীর সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল মানসিকতার পরিবর্তনের শক্তি। ভিক্ষুক তার চিন্তাভাবনা পরিবর্তন করেছিল এবং তার ফলে তার জীবন সম্পূর্ণ বদলে গিয়েছিল। যখন সে নিজেকে একজন ভিক্ষুক হিসেবে দেখত, তখন তার আচরণ, কাজকর্ম এবং প্রত্যাশা সবকিছুই একজন ভিক্ষুকের মতো ছিল। কিন্তু যখন সে নিজেকে একজন ব্যবসায়ী হিসেবে দেখতে শুরু করল, তার সমস্ত দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয়ে গেল। আত্মপরিচয় বা সেলফ আইডেন্টিটি আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা নিজেদের সম্পর্কে যা ভাবি, তার উপর ভিত্তি করেই আমাদের কর্মকাণ্ড এবং সিদ্ধান্ত নির্ধারিত হয়। যদি আমরা নিজেদের সীমিত ক্ষমতা সম্পন্ন মনে করি, তাহলে আমাদের কাজকর্ম সীমিত হবে। কিন্তু যদি আমরা নিজেদের অসীম সম্ভাবনার অধিকারী মনে করি, তাহলে আমাদের অর্জনও সেই অনুযায়ী হবে। প্রাকৃতিক নিয়ম, দেওয়া এবং পাওয়ার ভারসাম্য। কাহিনীর আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল প্রাকৃতিক লেনদেনের নিয়ম। জীবনে কিছু পাওয়ার জন্য আমাদের কিছু না কিছু দিতে হয়। এটি একটি সর্বজনীন নিয়ম যা প্রকৃতি থেকে শুরু করে মানব সমাজের সকল ক্ষেত্রে প্রযোজ্য। যে ব্যক্তি শুধুমাত্র গ্রহণ করতে চায় কিন্তু দিতে চায় না, সে দীর্ঘমেয়াদে সফল হতে পারে না। ভিক্ষুক প্রথমে এই নিয়মটি বুঝতে পারেনি। সে ভাবত যে ভিক্ষুক হিসেবে তার শুধুমাত্র নেওয়ার অধিকার আছে, দেওয়ার কোনো দায়বদ্ধতা নেই। কিন্তু যখন সে বুঝতে পারল যে দেওয়া এবং নেওয়া একে অপরের সাথে সম্পর্কিত, তখন থেকেই তার জীবনে ইতিবাচক পরিবর্তন শুরু হল। সেবার মানসিকতা এবং মূল্য সৃষ্টি। ভিক্ষুক যখন ফুল দেওয়া শুরু করল, তখন সে আসলে একটি মূল্য সৃষ্টি করছিল। ফুল শুধুমাত্র একটি বস্তু নয়, এটি সৌন্দর্য, ভালোবাসা এবং ইতিবাচক অনুভূতির প্রতীক। মানুষজন ফুল পেয়ে খুশি হতো কারণ এটি তাদের মনে আনন্দ এনে দিত। এভাবে ভিক্ষুক শুধুমাত্র একটি পণ্য বিক্রি করছিল না, বরং মানুষের জীবনে খুশি এবং সৌন্দর্য নিয়ে আসছিল। এই দৃষ্টিভঙ্গি আধুনিক ব্যবসায়িক জগতেও অত্যন্ত প্রাসঙ্গিক। সফল ব্যবসায়ীরা জানেন যে শুধুমাত্র পণ্য বিক্রি করাই যথেষ্ট নয়, বরং গ্রাহকদের জীবনে মূল্য যোগ করতে হয়। যে ব্যবসা গ্রাহকদের সমস্যার সমাধান করে বা তাদের জীবনযাত্রার মান উন্নত করে, সেই ব্যবসায়ী দীর্ঘমেয়াদে টিকে থাকে এবং সফল হয়। আত্মসম্মান এবং আত্মবিশ্বাসের ভূমিকা। কাহিনীর ভিক্ষুক প্রাথমিকভাবে আত্মসম্মান এবং আত্মবিশ্বাসের অভাবে ভুগছিল। সে নিজেকে একজন অসহায় এবং অক্ষম মানুষ হিসেবে দেখত। এই নেতিবাচক আত্মধারণা তার কর্মক্ষমতা এবং সম্ভাবনাকে সীমিত করে দিয়েছিল। কিন্তু যখন সে নিজের মধ্যে ইতিবাচক গুণাবলী আবিষ্কার করল এবং নিজেকে একজন সক্ষম ব্যক্তি হিসেবে দেখতে শুরু করল, তখন তার পুরো ব্যক্তিত্ব পরিবর্তিত হয়ে গেল। আত্মসম্মান এবং আত্মবিশ্বাস মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যারা নিজেদের উপর বিশ্বাস রাখে এবং নিজেদের সম্মান করে, তারা জীবনে বড় লক্ষ্য নির্ধারণ করতে পারে এবং সেগুলো অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে পারে। বিপরীতে, যারা আত্মবিশ্বাসের অভাবে ভুগে, তারা নিজেদের সত্যিকারের সম্ভাবনা কাজে লাগাতে পারে না। ধাপে ধাপে উন্নতি এবং ধৈর্যের গুরুত্ব। ভিক্ষুকের সাফল্যের কাহিনী রাতারাতি ঘটেনি। এটি ছিল একটি ধাপে ধাপে উন্নতির প্রক্রিয়া। প্রথমে সে শুধুমাত্র প্রাকৃতিক ফুল দিত, তারপর সে ফুল কিনে বিক্রি শুরু করল এবং ধীরে ধীরে একটি বড় ব্যবসা গড়ে তুলল। এই ক্রমবর্ধমান উন্নতি আমাদের শেখায় যে সাফল্যের জন্য ধৈর্য এবং ক্রমাগত প্রচেষ্টা প্রয়োজন। অনেক মানুষ তাৎক্ষণিক ফলাফল চায় এবং যখন তা পায় না, তখন হতাশ হয়ে পড়ে। কিন্তু বাস্তবিকতা হল যে যে কোনো বড় পরিবর্তন বা সাফল্য অর্জনের জন্য সময় লাগে। গুরুত্বপূর্ণ বিষয় হল সঠিক দিকে ক্রমাগত এগিয়ে যাওয়া এবং ছোট ছোট উন্নতিকে উপভোগ করা। সমাজের দৃষ্টিভঙ্গি এবং ব্যক্তিগত পরিচয়ের দ্বন্দ্ব। কাহিনীতে একটি আকর্ষণীয় দিক হল সমাজের দৃষ্টিভঙ্গি এবং ব্যক্তিগত পরিচয়ের মধ্যে দ্বন্দ্ব। ভিক্ষুক যখন ফুল দেওয়া শুরু করল, তখন মানুষজন তাকে একজন ছোট ব্যবসায়ী হিসেবে দেখতে শুরু করল, কিন্তু সে নিজেকে এখনও একজন ভিক্ষুক হিসেবেই ভাবছিল। এই বিপরীত ধারণা তার সম্ভাবনাকে সীমিত করে দিচ্ছিল। এটি আমাদের জীবনেও প্রযোজ্য। অনেক সময় অন্যরা আমাদের মধ্যে যে গুণাবলী এবং সম্ভাবনা দেখে, আমরা নিজেরা তা দেখতে পাই না। আমাদের নিজেদের সম্পর্কে পুরানো এবং সীমিত ধারণা আমাদের এগিয়ে যেতে বাধা দেয়। তাই নিজেদের সম্পর্কে ইতিবাচক এবং বিস্তৃত দৃষ্টিভঙ্গি গড়ে তোলা অত্যন্ত জরুরি। আধুনিক জীবনে প্রযোগযোগ্যতা। এই কাহিনীর শিক্ষাগুলো আধুনিক জীবনে অত্যন্ত প্রাসঙ্গিক এবং প্রযোগযোগ্য। বর্তমান যুগে, যেখানে প্রতিযোগিতা তীব্র এবং পরিবর্তন দ্রুত, সেখানে সঠিক মানসিকতা এবং অভিযোজন ক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা নিজেদের পরিচয় এবং সম্ভাবনাকে সীমিত মনে করে, তারা এই দ্রুত পরিবর্তনশীল বিশ্বে পিছিয়ে পড়ে। কাহিনীর ভিক্ষুকের মতো আমাদেরও নিজেদের সম্পর্কে চিন্তাভাবনা পুনর্বিবেচনা করা উচিত। আমরা কি নিজেদের সীমাবদ্ধতার মধ্যে আবদ্ধ করে রেখেছি, নাকি আমাদের প্রকৃত সম্ভাবনাকে কাজে লাগানোর চেষ্টা করছি? আমরা কি শুধুমাত্র গ্রহণ করার কথা ভাবি, নাকি দেওয়ার মানসিকতাও রাখি? উপসংহার, সাফল্যের প্রকৃত চাবিকাঠি। এই অনুপ্রেরণাদায়ক কাহিনীর মূল শিক্ষা হল যে সাফল্য আমাদের চিন্তাভাবনার মধ্যেই লুকিয়ে আছে। যখন আমরা আমাদের মানসিকতা পরিবর্তন করি, নিজেদের আত্মসম্মান জাগিয়ে তুলি এবং বড় স্বপ্ন দেখার সাহস করি, তখনই আমরা সাফল্যের শিখরে পৌঁছাতে পারি। ভিক্ষুক থেকে ব্যবসায়ী হওয়ার এই যাত্রা কেবল একটি পেশাগত পরিবর্তন ছিল না, বরং এটি ছিল একটি সম্পূর্ণ জীবনদর্শনের পরিবর্তন। সে শিখেছিল যে প্রতিটি মানুষের মধ্যেই অসীম সম্ভাবনা লুকিয়ে আছে, শুধু প্রয়োজন সেই সম্ভাবনাকে চিনতে পারা এবং তা কাজে লাগানো। আজকের এই প্রতিযোগিতামূলক যুগে, যেখানে সবাই সাফল্যের সন্ধানে রত, সেখানে এই কাহিনীর শিক্ষা আমাদের মনে করিয়ে দেয় যে সাফল্যের প্রকৃত চাবিকাঠি আমাদের নিজেদের হাতেই আছে। আমাদের মানসিকতাই আমাদের ভাগ্য নির্ধারণ করে। যদি আমরা নিজেদের ছোট ভাবি, তাহলে আমরা ছোটই থেকে যাব। কিন্তু যদি আমরা বড় চিন্তা করি এবং নিজেদের উপর বিশ্বাস রাখি, তাহলে আমরা যে কোনো উচ্চতায় পৌঁছাতে পারি। এই কাহিনী আমাদের আরও একবার স্মরণ করিয়ে দেয় যে জীবনে কোনো কিছুই অসম্ভব নয়, যদি আমাদের সঠিক দৃষ্টিভঙ্গি এবং কঠোর পরিশ্রম থাকে। প্রতিটি মানুষের মধ্যেই একজন সফল ব্যক্তি লুকিয়ে আছে, শুধু প্রয়োজন তাকে জাগিয়ে তোলা।